ভিডিও করতেছেন না, করে দিয়ে ভিডিও করতেছেন না, ভিডিও বাতেন
এমন করে না, এই চাপো।
বাতেন ভিডিও আগে ভিডিও করবেন না।
পুরুষ মানুষ বড় হয় বয়সে নয়, বড় হয় দায়িত্বে। একটা পুরুষ, এমন অনেক পুরুষ আছে যারা এখনো বেখেয়ালিপনায় চলেন, বাপের হোটেলে খান, মায়ের কাছ থেকে ওই সমাদর, ওই সাপোর্টটা পান, এখনো বেড়ে বেড়ে উঠেছে ঠিকই, এখনো বড় হতে পারেনি, দায়িত্বশীল হতে পারেনি। আর আমার পাশে আরেকজন পুরুষ আছেন যিনি বয়সের না একটু বেশি বড়, দায়িত্বশীল। কি নাম তোমার?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। তোমার বয়স কত?
নয়।
নয় বছর। তুমি কি করো এটা আমাকে একটু বলো তো?
আমি যে পানি বিক্রি করি।
দিনে কত টাকার পানি বিক্রি করতে পারো?
দুই তিনশো টাকা।
দুই তিনশো টাকা। সেখান থেকে তোমার লাভ হয় কয় টাকা?
আমার দুই তিনশো টাকা লাভ হয়, আবার চালানের টাকা আলাদা রাখি।
চালানের থেকে আলাদা টাকা। বেচা কিনা হয় কত? ধরো কত টাকা বেচতে পারো?
চালান সুদ্ধা চালান সুদ্ধা পাঁচশো ছয়শো।
হুম, পাঁচ ছয়শো টাকা বেচতে পারো। এইটার এক ব্যাগ পানি আমি দেখলাম তুমি মাথায় নিয়ে আসছো, এটার টোটাল ওজন কত হয় পুরোটা যখন কি করো?
বারো কেজি।
বারো কেজি। নয় বছর বয়সে তুমি বারো কেজি নিয়ে আসলে এই যে সারাদিন হাঁটতে থাকো, কিভাবে পারো? কষ্ট হয় না?
জি হয়।
পড়ালেখা করো?
আগে করতাম, এখন আর করি না।
তোমার বাবা মা কি করে?
বাবা রিক্সা চালায় আর মা বাসায় থাকে।
রিক্সা চালায়, বাসা থাকে। পড়ালেখা কেন ছাড়লো?
ছাড় সে নেই।
পরিবারে কে কে আছে?
মা আছে, বোন আছে, ভাই। ভাই, একদিন আর বন্ধু বান্ধব এলে দেখছি ভিডিও করতেছেন না, দিয়ে ভিডিও করতেছেন না, ভিডিও বাতেন
এমন করে না, এই চাপো।
বাতেন ভিডিও আগে ভিডিও করবেন।
তুমি কেমনে জানো?
ছেলে আমি দেখি না, কিন্তু
যাও।
একটা বাড়ি।